Hi guys, welcome to my channel from nagaon magic shorts. This my new video. আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো। তো আজকে আমি অনেক খুশি, কারণ ইউটিউবে প্রায় একটা বছর মেহনত করার পরে, একটা বছর ভিডিও আপলোড করার পরে ইউটিউব তরফ থেকে আজকে finally আমি এই Google Adsense পেয়ে গেছি। তো এই Google Adsense কি বা এটার কাম কি বা কুম্বালা ইউটিউব থেকে এই Google Adsense পাওয়া যায়, সব কথা এই ভিডিও কয়াম। তো এই ভিডিওটা বহুত ইন্টারেস্ট হইব, তো আপনারা স্কিপ করবেন না। আর জন্য আপনার জন্য নতুন হয়ে তখন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওর মেইন টপিকে যাই। তো আপনারা জানুন ইউটিউব ইউটিউব কি, আমরা সবাই কম বেশি ইউটিউব ব্যবহার করি। তো ইউটিউব হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, যার থেকে আপনি টাকা উপার্জন করতে পারবেন। যদি আপনার যদি টাকা উপার্জন করতে পারেন, যদি করতে চান, তো আপনার লাগবে একটা নিজস্ব চ্যানেল লাগবো, আর চ্যানেলটা আপনার মনিটাইজ করতে লাগবো। তো বর্তমান হচ্ছে মনিটাইজ আপনার দুই প্রকার, একটা হচ্ছে হাফ মনিটাইজ, একটা হচ্ছে ফুল মনিটাইজ। যদি হাফ মনিটাইজ করবার চান, তা আপনার চ্যানেল তিন হাজার ওয়াচ টাইম, পাঁচশো সাবস্ক্রাইবার, আর আপনি যদি শর্ট ক্রিয়েটার হন তা আপনার তিন মিলিয়ন ভিউজ অর্থাৎ তিরিশ লাখ ভিউজ দরকার হইব। তারপরে আপনার চ্যানেলটারে আপনি হাফ মনিটাইজ করতে পারবেন। আর আপনি যদি ফুল মনিটাইজ করতে চান, যদি বেশি ইনকাম করতে চান, তা আপনার চ্যানেল চার হাজার ওয়াচ টাইম, পুরা এক হাজার সাবস্ক্রাইবার, আর আপনি শর্ট ক্রিয়েটার হন তে আপনার পুরোপুরি দশ মিলিয়ন ভিউজ অর্থাৎ একশো লাখ ভিউজ দরকার হইব। তারপরে আপনার চ্যানেল ফুল মনিটাইজ হইব। ফুল মনিটাইজ হওয়ার পরে আপনার ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। আপনার প্রত্যেক ভিডিওতে অ্যাডভার্টাইজ চালু হইব, আর অ্যাডভার্টাইজ থেকে আপনার যেটা ইনকাম হইব তার থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট ইউটিউবে আপনার দেবো, আর ফোর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউবে নেব। তো আপনি যা বলা ইউটিউবটা মনিটাইজ করবেন, ইউটিউব মনিটাইজ করার পরে আপনি যা বলা ভেরিফাই করবেন, Google Adsense দরকার হইব, তখন এই Google Adsense দরকার হইব। তো এই Google Adsense ছাড়া আপনি ইউটিউব মনিটাইজ করতে পারতেন না, আপনার ব্যাংক লিঙ্ক করতে পারতেন না, আপনার যিনি ইনকাম হইব সেই ইনকাম আপনার ব্যাংকও আনতে পারতেন না, আপনার যিনি ইনকাম হইব বা ভিডিওর যিনি আর্ন হইব সেই টেহাই নিয়ে আপনি Google Adsense জরিয়তে আপনার ব্যাংকও আনবেন। তো আপনার যেবেলা ইউটিউব মনিটাইজ করুন, এবেলা একটা Google Adsense বানাতে হয়, তো আপনি মনে রাখবেন একজনের নামে একটাই Google Adsense হইব, আর সেবেলায় মানে Google Adsense বানাতে হয়। তো যেবেলা আপনার ভিডিও মনিটাইজ হয়ে যাব, অ্যাডভার্টাইজ চালু হইব, তখন আপনার যা বলা আপনার Google Adsense আপনার টেন ডলার ইনকাম হইব। তারপরে আপনার পোস্ট অফিসের জরিয়তে আপনার কাছে পৌঁছা যাব এই Google Adsense। তো আমি finally পাই গেলাম। আপনারা অত সাপোর্ট করছুন, অত ভালোবাসা দিচ্ছুন, প্রায় এক বছর আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, প্রায় ছয় হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় তিরিশ লাখ ভিউজ হয়ে গেছে, আর চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হওয়ার পরে ফুল মনিটাইজ করছি। আর ফুল মনিটাইজ করার পরেও finally আমি এই Google Adsense পাই গেছি। তো এই Google Adsense একটা ছয়টা সিক্রেট পিন থাকে, এই ছয়টা পিন থাকে, আর এই পিন দেয় আপনার ব্যাংক লিঙ্ক করতে লাগে। তো একজন নামের ব্যক্তি একজন ব্যক্তি নামে Google Adsense একটাই হইব। আর আপনার চ্যানেল যদি মনিটাইজ করতে চান বা Google Adsense যদি আপনার যদি ভেরিফাই করতে চান তো Google Adsense দরকার হইব। তো এটা দ্বারা হে আপনার চ্যানেলটা ফুল মনিটাইজ হইব। আর মনিটাইজ করার পরে আপনার যে আর্ন হইব বা ইনকাম হইব আপনার অ্যাডসেন্সের জরিয়তে আপনার ব্যাংকও ট্রান্সফার হইব। উদাহরণস্বরূপ আমরা যে ইনকাম হইব আমরা ইউটিউব তরফ থেকে বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনার ডলার ইনকাম হয়। আমেরিকাতে যে ডলার আইব এগুলো আমরা ইন্ডিয়ার মধ্যে এই গুগল অ্যাডসেন্সের জরিয়াতে কনভার্ট হইয়া রুপের মধ্যে ট্রান্সফার হইব। আর পরে আপনার জিএসটি মিষ্টি কার্ডটা আপনার নিজের ব্যাংকও যত আপনার ইনকাম হচ্ছে অত চ্যানেল অত এটা আপনার ব্যাংকও ট্রান্সফার হইব। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেক মাসে আপনার একশো ডলার ইনকাম হতে লাগবো। একশো ডলার বা একশো ডলার থেকে বেশি ইনকাম হইব প্রত্যেক মাসে পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে আপনার যিনি ইনকাম হয়েছে, আপনার যিনি মেহনতের কষ্ট বা যিনি ফল আপনার ইউটিউবের তরফ থেকে যিনি ইনকাম হয়েছে নিয়ে আপনার নিজের অ্যাকাউন্টে সমাজ যাব। তো প্রত্যেক ব্যক্তির কিবা না কিবা শখ থাকে বা কিবা না কিবা স্বপ্ন থাকে। তো আমার একটা স্বপ্ন আছিল যে আমি ভিডিও বানাইম, প্রত্যেক দিনে ভিডিও বানাইছিলাম বা Google Adsense পাইয়াম, ইউটিউবটা মনিটাইজ করাম। তো আপনার দোয়া আশীর্বাদে আমার চ্যানেলটা মনিটাইজ করছি আর ইউটিউব প্রায় পনেরো ডলার ইনকাম হয়েছে। হওয়ার পরে Google Adsense পাইছি আর আমার ব্যাংক লিঙ্ক করছে, আমার সব কাম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যত সাপোর্ট করছেন আরও সাপোর্ট করবেন, আরও যে আগবাড়া যেতাম পারি। তো প্রত্যেক ব্যক্তির বহুত বহুত আশা থাকে। তো আমি একটা কইবার চাই, আপনার যে যার লক্ষ্য এটার দিকে আপনি আগ বাড়ুন। মানুষের কি কথা কয় না কয় তার দিকে লক্ষ্য করবেন না, আপনার কি লক্ষ্য তার দিকে হ্যাঁ লক্ষ্য করুন। তো finally আপনারা আশীর্বাদে আপনারা ভালোবাসা তো আমি Google Adsense হয়ে গেছি আর আমার প্রায় ছ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আর আমার চ্যানেল ফুল মনিটাইজ করছি। তো আপনারা আরও সাপোর্ট করবেন, আরও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা আগ বাড়তাম পারি। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।